অনেক সুন্দর।
দুইটা মাঠে
Wow, just wow,
just wow.
just looking like a wow,
দুইটা মাঠ দেখলাম আমরা, খুব সুন্দর। দেখি ওদিকে যাই।
just looking like a wow.
হ্যাঁ, just
Hello guys, কি অবস্থা সবার? আমরা এখন যাচ্ছি নোয়াখালীর বিখ্যাত টুরিস্ট স্পট মুছাপুর সমুদ্র সৈকত। চলুন মুছাপুরের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাওয়া যাক। এখানে আসলে আপনার মন একদম ফ্রেশ হয়ে যাবে, আশেপাশের প্রাকৃতিক পরিবেশ আপনার মন জুড়িয়ে যাবে। ইট পাথরের নগরে কাঁচা রাস্তা পাওয়া খুবই দুষ্কর। মুছাপুরে আসলে আপনি এই কাঁচা রাস্তা দেখতে পাবেন, যেটা আপনাকে আপনার অতীতের কথা স্মরণ করাই দিবে।
কাটে না কাটে না তো এসো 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 বন্ধু বুকের ভিতর।
আমরা এখন একদম muchapur sea beach-এর একদম কাছাকাছি চলে আসছি। এই কাঁচা রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমাদের সাথে থাকুন। ওই যে দেখা যাচ্ছে নারিকেল জিঞ্জিরা, নোয়াখালীর বিখ্যাত নারিকেল জিঞ্জিরা। এই নারিকেল জিঞ্জিরাতে পর্যটকরা তাঁবু গেড়ে রাত্রি উদযাপন করে। এখানে অনেক মানুষ আসে যারা সারা রাত খানাপিনা করে, নাচ গান করে। অসাধারণ,
খুব সুন্দর মাঠ, খুব সুন্দর মাঠ। দুইটা মাঠে
অনেক সুন্দর। Wow, just wow,
just wow.
just looking like a wow,
দুইটা মাঠ দেখলাম আমরা, খুব সুন্দর। দেখি ওদিকে যাই।
just looking like a wow.
হ্যাঁ, জাস্ট
এই নদী সবাই এখানে আসি মোটামুটি।
এ হচ্ছে মুছাপুর, এ হচ্ছে নদী। এটা অনেক বিশাল একটা জায়গা। এখন জোয়ার আছে, আগের মতো ঢেউ নেই না,
জোয়ার এখন বাটা হবে আর কি, আস্তে আস্তে সর্বোচ্চ লেভেলে পৌঁছাইছে মানে।
এখন বাটার সময়।
এখন বাটার সময়।
ওই পারে যাবি?